ইউরোপিয়ানরা সারা ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ শতাব্দীতে যুদ্ধ, বিগ্রহ, অভাব, অনটন থেকে বাঁচার জন্য তারা আমেরিকা থেকে সেটেল করেছে, কানাডাতে সেটেল করেছে। স্প্যানিশরা যখন দক্ষিণ আমেরিকা দখল করে, ল্যাটিন আমেরিকা দখল করে, তখন তারা দক্ষিণ আমেরিকাতে গিয়ে সেটেল হয়। অতএব তারা ওই অঞ্চলের জনগোষ্ঠী ছিল না, তারা অন্য দেশ থেকে গিয়ে সেটেল করেছে। বাঙালিরা এই দেশের মানুষ, তারা চট্টগ্রামে থাকলে, পার্বত্য চট্টগ্রামে থাকলে তারা সেটলার হয় না। কারণ পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি জনগোষ্ঠী, তাদের বয়স 250 বছর, 300 বছর, 350 বছর। 250 বছর আগে ত্রিপুরা থেকে, কম্বোডিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে অথবা বার্মা থেকে আসলে অরিজিনাল আদিবাসী হয় না, হতে পারে না। এই পুরো জনগোষ্ঠীর আদিবাসী হচ্ছে বাঙালিরা। অতএব সেটলার বলবার মধ্য দিয়ে কিছু কিছু জাতীয় গণমাধ্যম এবং তথাকথিত কিছু দেশ বিক্রি করা বুদ্ধিজীবী দালালরা যেটা বলবার চেষ্টা করছে, বাঙালিরা হচ্ছে অপর। বাঙালিরা কোনো দেশ দখল করে ওখানে যায় নাই সাদাদের মতো।